এবার প্রশ্ন হচ্ছে যে সর্ষের খোলটা আমরা কতদিন ভেজাবো? প্রতি লিটারে 50 গ্রাম করে সর্ষের খোল ভেজালে সেটি একটি ব্যালেন্সড তরল সারে পরিপূর্ণ হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ছাদ বাগান রিলেটেড ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করছি এই সুন্দর শীতকালগুলিতে তোমরা নিজেদের ছাদ বাগানে অনেক অনেক গাছ করছো এবং সুন্দর সুন্দর ফুল ফোটাচ্ছ। আজকে যে বিষয়ের উপরে আমি কথা বলবো সেটি হলো শীতকালে ফুল গাছে সর্ষের খোলের ব্যবহার এবং সর্ষের খোলের যে ম্যাজিক, সর্ষের খোলের যে কাজ, সেই সম্পর্কে একটা পরিষ্কার ধারণা প্রত্যেকের সাথে শেয়ার করে নেওয়া। আমরা জানি যারা প্রত্যেকেই যারা গাছ করি তাদের কাছে এই খোল, সর্ষের যে খোল, সেটি কিন্তু অজানা কিছু নয়। আমরা চিরাচরিত নিয়মে সর্ষের খোলটা বেশি পরিমাণে অ্যাপ্লাই করে থাকি, কিন্তু যে বিষয়টা হচ্ছে সর্ষের খোলটা আমাদের কতদিন ভেজাতে হয়, সর্ষের খোলটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং সর্ষের খোলের মধ্যে কি রয়েছে সেই সম্পর্কে আমাদের একটা সুস্পষ্ট ধারণা থাকা দরকার। সেই ধারণা থাকলে আমাদের গাছের পরিচর্যা করার যে কাজ সেটি অনেক সহজ হয়ে যায়। সর্ষের খোল যেটি কেক ফর্মে পাওয়া যায়, আমাদের যে কোনো পশুখাদ্য দোকানে পাওয়া যায়, যে কোনো মুদিখানার দোকানে পাওয়া যায়। 30 থেকে 40 টাকা কেজি দরে আমরা টাটকা সর্ষের খোল নিয়ে আসতে পারি। সর্ষের খোল পুরনো বা নতুন এই দুটোর মধ্যে আমি বলবো সবসময় যেটা টাটকা খোল হবে সেটা নেওয়াই বেটার। এবার অনেকে যে ভুলটা করে থাকে যে প্রথমেই 500 গ্রাম বা 1 কেজি সর্ষের খোল একটা বালতিতে পচানোর জন্য রেখে দিল এবং সেটি 7 দিন বা 10 দিন এই সময় পর্যন্ত সর্ষের খোলটা পচিয়ে গাছে অ্যাপ্লাই করে দিল কোনো রকমভাবে না ছেঁকে। তো আজকে আমরা জানবো যে সর্ষের খোল কিভাবে গাছে দিতে হয় এবং কতটা পরিমাণ গাছে দিতে হয়, কিভাবে গাছে দিতে হয় সেটাই সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা সেটি তোমাদের সাথে শেয়ার করব। তো এটি হলো সর্ষের খোল, যেটি আমি একদম টাটকা দেখে নিয়ে এসেছি স্থানীয় পশুখাদ্য দোকান থেকে। এটি আমি 72 ঘন্টা আগে বা 3 দিন আগে আমি ভিজিয়ে রেখেছিলাম এবং মোটামুটি রেডি হয়ে গিয়েছে সেই সর্ষের খোলটি। তরল সার তৈরি হয়ে যাওয়ার পরে সেটিকে গাছে অ্যাপ্লাই করা। তো প্রথমে যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে সর্ষের খোল কেন এতটা গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, সর্ষের খোল হলো প্রথমত জৈব একটি সার এবং এই সর্ষের খোলের মধ্যে রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে গাছের সুষম একটি খাদ্য ভাণ্ডার। সর্ষের খোলের মধ্যে 4:1:1 এই অনুপাতে এনপিকে বিদ্যমান। 4 অনুপাত হচ্ছে নাইট্রোজেনের, 1 অনুপাত হচ্ছে ফসফেট এবং 1 অনুপাত হচ্ছে পটাশ। তাহলে একটি সুন্দর সুষম খাবার হলো এই সর্ষের খোল। এছাড়াও সর্ষের খোলের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট বিদ্যমান, যেটি গাছের ফুল ফল তৈরি করার জন্যে খুব বেশি আদর্শ। এছাড়াও এই সর্ষের খোলের মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিডের রূপে প্রচুর প্রোটিন এবং ফ্যাটি অ্যাসিড। এবার প্রশ্ন হচ্ছে যে সর্ষের খোলটা আমরা কতদিন ভেজাবো? অনেকে 7 দিন পচান, অনেকে 10 দিন পচান, অনেকে আবার 1 মাসও পচান। কিন্তু সর্ষের খোল 3 দিনের বেশি পচালে সর্ষের খোল পচে যাওয়ার পরে অ্যাসিটিক ফর্ম কিন্তু তৈরি করা শুরু করে দেয়, যেটা গাছের উপকারের থেকে অপকার হয়ে যায় বেশি। এই কারণে আমার সাজেশান থাকবে যে সর্ষের খোলটি 72 ঘন্টার বেশি জলে পচানোর প্রয়োজন নেই। 48 ঘন্টা থেকে 72 ঘন্টা এই পর্যাপ্ত সময়ের মধ্যে সর্ষের খোল সুন্দর একটি তরল সারে পরিণত হয়। সুতরাং 7 দিন, 10 দিন, 15 দিন বা 1 মাস এই সময় ধরে পচানোর কোনো প্রয়োজন নেই। পরবর্তী প্রশ্ন হচ্ছে, এই সর্ষের খোল যখন আমরা সার হিসেবে তৈরি করব কতটা পরিমাণ দেব? 1 কেজি দিয়ে দেবো একেবারে, 500 দিয়ে দেবো একেবারে, না কি কি হিসেবে দেব, সেই পরিমাণটাও কিন্তু একটা ধারণা থাকা দরকার। সেটি হচ্ছে প্রতি লিটারে 50 গ্রাম করে সর্ষের খোল ভেজানো উচিত। প্রতি লিটারে 50 গ্রাম করে সর্ষের খোল ভেজালে সেটি একটি ব্যালেন্সড তরল সারে পরিপূর্ণ হবে। সুতরাং তোমরা যদি মনে করো যে তোমার ছাদে যতটা গাছ হয়েছে সেই অনুযায়ী 10 লিটার জল বা 10 লিটার সার তৈরি করতে হবে, সেক্ষেত্রে তোমরা কি করবে না, প্রতি লিটার পিছু 50 গ্রাম, মানে 10 লিটার মানে হচ্ছে 500 গ্রাম খোল তোমরা নেবে, 10 লিটারে 500 গ্রাম নেবে। এবং সেই 3 দিন পচানোর পরে সেই যে সার সেটিকে 1:10 এই অনুপাতে পাতলা জলের সাথে ডাইলিউট করে সেটি টব পিছু 100 থেকে 150 মিলিলিটার এই অনুপাতে তোমরা দেবে।
বেশি পরিমাণে খাবার গাছ কিন্তু সহ্য করতে পারে না, হিতে বিপরীত হওয়ার কিন্তু সমূহ সম্ভাবনা। সর্ষের খোল অ্যাপ্লাই করার একদিন বা দেড় দিন পর্যন্ত গাছের গোড়াকে শুকনো রাখবে। গাছের গোড়া যদি স্যাঁতস্যাঁতে হয়ে থাকে সর্ষের খোলটা অ্যাপ্লাই না করাই ভালো। সর্ষের খোল অ্যাপ্লাই করার আগে গাছের গোড়াকে একদিন বা দেড় দিন জল না দিয়ে শুকিয়ে তারপরে এই সর্ষের খোলটা অ্যাপ্লাই করা দরকার। এবং সর্ষের খোল একবার ব্যবহার করার 15 দিনের মধ্যে আর নতুন করে কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। এইবার তোমরা যদি মনে করো এই সর্ষের খোলের তরল সার বানানোর পরে তোমরা গাছের আরও বৃদ্ধি চাও, আরও বেশি ফুল ফল চাও, সেক্ষেত্রে ডিএপি দিতে পারো, ডাই অ্যামোনিয়াম ফসফেট, সেটি প্রয়োগ করতে পারো গুলে, অথবা 10-26-26 সুফলা এটাও গুলে দিতে পারো, বা ব্যালেন্সড যে এনপিকেগুলো পাওয়া যায় রাসায়নিক ফর্মে 19-19-19 বা 20-20-20, এইগুলো কিন্তু তোমরা গুলে একসাথে তারপরে অ্যাপ্লাই করতে পারো। কিন্তু আমার সাজেশান হবে যে যতটা পারা যায় জৈব সারের উপরেই এই সম্পূর্ণ কাজটি করা, কারণ যত রাসায়নিক সারের প্রভাব গাছপালায় কমবে, হয়তো ইনস্ট্যান্ট রেজাল্ট খুব বেশি হবে, একদম সেই সুমো রেসলারদের মতন একবারে খাবে, প্রচুর বাড়বে, প্রচুর ফুল ফল দেবে। কিন্তু যদি লং টার্মে আমরা ভাবি তাহলে গাছেরও ক্ষতি, পরিবেশেরও ক্ষতি এবং এই পৃথিবীরও ক্ষতি। সেই ক্ষেত্রে যতটা পারা যায় রাসায়নিক সার তার প্রয়োগটা কম করা যায়, ততটাই কিন্তু আমাদের জন্য অনেক বেশি বেটার হবে। আমার পিছনে দেখতে পাচ্ছ খুব সুন্দর কাগজ ফুল হয়ে রয়েছে। আমি এই কাগজ ফুলের যে টব সেখানটায় কিন্তু আমি জল দিইনি, আমি স্কিপ করেছি গতদিন এবং তার আগের দিন সকালবেলাতেও আমি জল দিইনি, কারণ আমি 72 ঘন্টা আগে এই সর্ষের খোল ভিজিয়ে রেখেছিলাম। তোমাদেরকে দেখাবো যে এই সর্ষের খোলটা ভেজানোর পরে কি অবস্থায় থাকে এবং সেটা দিয়েই আমি এখন প্রত্যেকটা গাছে খাবার হিসেবে দেব। তো তোমরা দেখো আমি কিভাবে এই সর্ষের খোলটা বানিয়েছি এবং সেটিকে অ্যাপ্লাই করছি।
এই কন্টেনারে রয়েছে 350 গ্রাম সর্ষের খোল, দেখো একদম টাটকা। 500 গ্রাম নিয়ে এসেছিলাম, সেখান থেকে 150 গ্রাম মতন আমি সর্ষের খোল ভিজিয়েছিলাম 3.5 লিটার থেকে 4 লিটার জলে। সেটি প্রায় 3 দিন হয়ে গেল। আজকে সকালবেলায় গাছগুলিকে আস্তে আস্তে দিয়ে দেব। কিন্তু তার আগে এই গাছগুলির যে গোড়া, সেগুলি তোমরা খেয়াল করে দেখো বেশ খটখটে এবং শুকনো। সার প্রয়োগ করার আগে এটি অবশ্যই করে রাখা দরকার।
সেই 72 ঘন্টা পার হয়ে যাওয়ার পরে লিকুইডটা এই রকম দেখতে হচ্ছে। আমি একটি পাটকাঠি দিয়ে ভালো করে গুলে নিচ্ছি।
গুলে নিলে কি হবে, যে সারটি তলায় চলে গিয়েছিল সেটি পুরো জলের সাথে মিশে যাবে। আমার এখানটায় রয়েছে 20 লিটার জলের একটি ড্রাম, সেখানটায় আমি এই 20 লিটারের সাথে আমি এই সার মোটামুটি 3 লিটার মতন মেশাবো। মিশিয়ে আমার যে সমস্ত গাছ রয়েছে সমস্ত গাছেই কিন্তু আমি অ্যাপ্লাই করব। আমার গোলাপ গাছ রয়েছে, কিছু ফুল গাছ রয়েছে, কাগজ ফুল গাছ রয়েছে, সব গাছেই অ্যাপ্লাই করব। আরেকটা প্রশ্ন হতে পারে যে এই সর্ষের খোল একবার ব্যবহার করার পরে শেষে যে ছাঁকনিটা পড়ে থাকে, যে শেষে যে নোংরাটা পড়ে থাকে, সেটি কি গাছের গোড়ায় দেয়া সম্ভব বা গাছের গোড়ায় কি দেওয়া যায়? তো আমি বলবো যে সেটিকে একদম অ্যাভয়েড করাই ভালো। যে নোংরা যে জিনিসটা তলায় পড়ে থাকে সেটি একবার ব্যবহার করার পরে সেটি কিন্তু আর পচানোর কোনো প্রয়োজন নেই, কারণ সেটা যদি আবার পচাই নতুনভাবে তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। অনেকে করে থাকেন কিন্তু তাতে খুব একটা যে ভালো রেজাল্ট হয় সেটা নয়, উল্টে ছত্রাকের একটা আক্রমণ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। গাছের গোড়ায় যদি এই সর্ষের খোলের যে খাদ বা যে ছাঁকনিটা পড়ে থাকে সেটা কিন্তু গাছের খুব একটা উপকারে লাগে না, উল্টে ফাঙ্গাস বা ছত্রাকের একটা সম্ভাবনাকে বাড়িয়ে তোলে। সেক্ষেত্রে আমি অ্যাভয়েড করব যে এই সর্ষের খোল যে জলটি আমরা নিয়ে নিলাম 3 দিন পর পচিয়ে, তার নিচে যে নোংরাটা পড়ে থাকলো সেটিকে জৈব সার গর্ত যেটা প্রত্যেকটা বাড়িতেই আমরা বানানোর চেষ্টা করেছি বা করছি, সেইখানটায় আমরা একসাথে মিশিয়ে দেব, যাতে পরবর্তীতে সেটা আবার পাতা পচা সারের সাথে আবার গাছে মানে শুকনো অবস্থায় আবার আমরা ব্যবহার করতে পারি, সেটা অবশ্যই 3 মাস 4 মাস পর শুকিয়ে। এবং পরিশেষে যে আমার যে জৈব সার পাতা পচা সারের যে জারগুলো রয়েছে, ড্রামগুলো রয়েছে, সেই যে খাদগুলো বানাবো, যে খাদগুলো তলায় পড়ে থাকবে সেটিকে আমি এখানটায় স্টোর করে রেখে দেবো। পরবর্তীতে পাতা পচা সার যখন তৈরি করব তখন এখান থেকেই আমি এটাও পেয়ে যাব।
বন্ধুরা, তোমাদেরকে আমার ছোট্ট পরামর্শ থাকবে যে তোমরা ছাদ বাগানে যখন গাছ করছো তখন যতটা সম্ভব জৈব পদ্ধতিটাই অ্যাপ্লাই করার চেষ্টা করো। এখানটায় আমার যে সমস্ত কাগজ ফুলের গাছ রয়েছে আমিও চেষ্টা করছি যতটা পারা যায় জৈব উপায়ে গাছ করার। আমি এখান থেকে 3 লিটার সার এই 20 লিটার জলের সাথে মিশিয়ে নিচ্ছি এবং ভালোভাবে এটিকে একসাথে একটি মিশ্রণের মতন তৈরি করছি। এরপরে প্রত্যেকটি গাছের গোড়ায় আমি 150 থেকে 200 মিলিলিটার এই পরিমাণে আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। খেয়াল করে দেখো, প্রত্যেকটি গাছের গোড়া রয়েছে ভালো রকম শুকনো।
তো বন্ধুরা, আজকে এই সর্ষের খোলের উপরে যে প্রতিবেদনটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের অনেকটা ভালো লেগেছে, অনেকটা উপকারে লাগবে এবং তোমরা জেনে বুঝে সঠিকভাবে ইনফর্মড হয়ে তারপরে তোমরা গাছে অ্যাপ্লাই করবে। আশা করব এই ভিডিওটা তোমাদেরকে অনেক বেশি ইনফ্লুয়েন্স করবে আরও বেশি গাছ করার। আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আরও নতুন নতুন গাছ সংক্রান্ত টপিক নিয়ে তোমাদের সাথে আবার আলোচনায় চলে আসব। তো তোমরা এই চ্যানেলটিতে জুড়ে থাকার জন্যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন টাটা।